ডেপুটি হাই কমিশনের ভবন আমরা ঘেরাও করে রেখেছিলাম। আমাদের ডেপুটেশন নিতে চাইছিল না। আমাদের ডেপুটেশনে কি ছিল? আমাদের জাতীয় পতাকাকে কেউ না অপমান করে তার কথা বলা ছিল। আমাদের প্রতিবেশী রাষ্ট্র শান্তি ফিরিয়ে আনার কথা ছিল। আর আমাদের প্রতিবেশী রাষ্ট্রে সংখ্যালঘুদের হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে, এই ডেপুটেশন ছিল। ওরা আমাদের ডেপুটেশন নিতে চাইছিল না, কিন্তু আমরাও নাছোড় বান্দা, আমরা বলেছিলাম যতক্ষণ না ডেপুটেশন নেবে এই গেটের সামনে বসলাম, কোনো অফিসারকে বারো হতে দেব না, আর কোনো অফিসারকে ঢুকতে দেব না। বাধ্য হয়ে নিয়েছিল। তা আমাদের অবস্থান একদম ক্লিয়ার। কেন আপনাদেরকে কথা বলছি? আপনারা বুথের নেতা আমাদের, আপনারা আমাদের শক্তি। আপনাদের এই মানে বিষয়টাকে ক্লিয়ার থাকা দরকার। আমাদের অবস্থান কি হবে, আমাদের পার্টির লাইন কি হবে। আমাদের পার্টির লাইন এটাই। কি লাইন বল? যারা অত্যাচার করবে তাদের বিরুদ্ধে, যারা অত্যাচারের শিকার হবে তাদের পক্ষে। একটা জিনিস ক্লিয়ার থাকলো তো? ছুকছুকানি আসবে না তো কোনো জায়গায়? আসবে নাকি? আমার কাছে আসে না, দেখেছেন তো? ওই জন্য আমাকে সমালোচনা করে। কিছু করার নেই, আমার করলেও করার নেই কিছু। সত্য কথা বলতে আসবো, তাতে যদি কারো গায়ে লাগে কিছু আমি করবো না। কারণ এটুকু জানি আমাকে, আমি যে বিধায়ক হিসাবে আমি যে সম্মানটা পাচ্ছি কারো চটি দেখিয়ে পাইনি, ভাঙড়ের মানুষের ভোট দোয়া আশীর্বাদ নিয়ে পেয়েছি। এখানে আমাদের ভাঙড়ের সাংবাদিক একজন এসে উপস্থিত হয়েছে, উনাদের দোয়া আশীর্বাদ ভোট নিয়ে হয়েছে। উনি না ভোট দিলেও আমি উনার বিধায়ক, ওনার কোনো সমস্যা হলে আমার দায়িত্ব হচ্ছে ওনাকে পূরণ করে দেওয়া, এটা আমার ডিউটি। ওনার ইচ্ছা উনি দেবেন না দেবেন, ভোট দিয়েছেন কি না আমি জানারও প্রয়োজন নেই। আমাদের পার্টির একটা ক্লিয়ার। তো আমি আপনাদের আবার জায়গায় ফিরে আসি। পার্টিটাকে আমাদেরকে, আপনার বাড়ির শিশুকে যেমন আপনি যত্ন করে বড় করছেন, সেটাকেও আজ থেকে আপনাদের মাথায় ঢুকিয়ে নিতে হবে। পার্টিটাও আপনার একটা শিশুর মতো, একটা চারা গাছ, একে ঘিরে ধরে রাখতে হবে। আস্তে আস্তে আদর যত্ন করে একে আস্তে আস্তে বড় করতে হবে, ময়ূরকে পরিণত করতে হবে। আপনার বাড়ির শিশুকে যেমন আস্তে আস্তে বড় করছেন, উচ্চশিক্ষায় শিক্ষিত করছেন, প্রতিষ্ঠিত মানুষ তৈরি করছেন, সমাজের জন্য দেশের জন্য ভাববে সেই চিন্তায় উদ্বুদ্ধ করছেন, আপনার পার্টি ISF-কেও একইভাবে আগলে ধরতে হবে, মানুষের কাছে পৌঁছাতে হবে এবং সেই রকমই একদিন বাংলার শাসন কার্য পরিচালনার জায়গায় আপনাকে নিয়ে যেতে হবে। আপনাকে, আমি একা পারবো না, বিশ্বজিৎ একা পারবে না, এনারা একা পারবেন না, এদের দ্বারা আপনারা যদি না সাথ দেন। মাথায় থাকবে তো ভাই? আচ্ছা, আপনাকে আমি একটা কথা বলি। আপনি কাজে গিয়েছেন, কোথায়? কোনো একটা কমপ্লেক্সে কাজে গিয়েছেন, আপনার কাছে খবর এসেছে আপনার বাড়ির শিশুটা অসুস্থ, তো আপনি কাজে থাকেন না, তৎক্ষণাৎ ছেড়ে পালিয়ে আসবেন? বলুন একটু।
ভয় লাগছে নাকি বলতে? ডিউটি বেড়ে যাবে? একটু জোরে বলুন, কি করবেন? আমি তো ছেড়ে পালিয়ে আসবো ভাই। আমার ভাইপো আউসাদ ভাগনা টাগনা সব আছে, পাশাপাশি যারা আছে স্বাস্থ্য ভাই আনতান, যদি কারো খবর পাই যে আবার আবার ভাঙড়ের ভোটার খবর পাই কারো বিপদে আছে, আমার যতই কাজ থাক ছেড়ে ভাই তাদের কাছে আসবো। তো আমি আপনাদের বলছি ঠিক একইভাবে আপনাদেরকেও ওই রকম যে আমার যতই কাজ থাকুক না কেন পার্টিটাকেও আমাকে সাথে করে এগিয়ে নিয়ে যেতে হবে। সারাদিন পার্টির জন্য যদি আমরা দুটো করে ঘন্টা সময় দিই, ক ঘন্টা? 2 ঘন্টা, বেশি নয়, 24 ঘন্টায় 8 ঘন্টা কাজ করুন। আপনি শ্রমিক, আপনার সেটা ওই বাকি 16 ঘন্টা থেকে 2 ঘন্টা আপনারা পার্টির জন্য লাগান। কত? 2 ঘন্টা আপনারা পার্টির জন্য দিন। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, যদি আজ থেকে আপনারা, আজকের দিনটাও ছেড়ে দিলাম, আগামী কাল থেকে যদি, এখানে কত 500 ক্যাপাসিটি সিটের নাকি 500 ক্যাপাসিটি, এই 500 জন যদি পার ডে 2 ঘন্টা করে পার্টির জন্য দেন, তাহলে পার ডে পার্টি 1000 ঘন্টা করে সময় পাচ্ছে। আর 1000 ঘন্টা যদি একদিনে 24 ঘন্টার মধ্যে আবার একদিনে 1000 ঘন্টা যদি রাজারহাটকে আমরা দিই, 2026 সালে রাজারহাট থেকে আমাদের নির্বাচিত জনপ্রতিনিধি পশ্চিমবাংলার আইনসভায় যাবে। যদি সিরিয়াস দিই, 24 ঘন্টায় একদিন তো নাকি, তাহলে একদিনে 1000 ঘন্টা কি করে হবে? যারা আমার ভিডিও কাটিং করে ছাড়ে তাদের জন্য একটা সুযোগ দিয়ে দিলাম সংসার চালানোর। আমাদের ভিডিও কাটিং করে ছেড়ে তাদের সংসার চলছে ভাই, তাই তো নাকি? আবার একটা সুযোগ দিয়ে দিলাম। আমি গণিতে কিন্তু খুব একটা খারাপ ছেলে না, আবার খুব ব্রিলিয়ান্ট না। তো আমরা যদি যে যার 2 ঘন্টা করে দিই, তাহলে পার ডে আমরা কত ঘন্টা পাবো রাজারহাটে? 1000 ঘন্টা। তাহলে পার্টি দৌড়াবে না ছুটবে? রেসের ঘোড়ার মতো টকবক করে ফুটবে একদম। সেটা আমাদেরকে দিতে হবে। কিভাবে দেবেন? 2 ঘন্টা পার্টি অফিসে বসে না, আপনি বুথের নেতা, আপনি টার্গেট করুন যে আমার বুথে 300 বাড়ি আছে, 200 বাড়ি আছে, আমি এই 200 বাড়ি এতদিনের মধ্যে কভার করব। পার ডে আমি 10টা করে বাড়িতে যাব, পার ডে আমি 5টা বাড়িতে যাব, আধ ঘন্টা 10 মিনিট 15 মিনিট করে টাইম দেবো, কথা বলবো। আমাদের আদর্শ, আমাদের চিন্তা ভাবনা, আমাদের বিধায়ক যে লড়াইটা দিচ্ছে মাঠে ময়দানে থেকে, একদিন মেদিনীপুর, অপর দিন আপনার রাজারহাট, তারপরের দিন চলে কলকাতা, রাজ্যের বিভিন্ন জায়গাতে যেভাবে অন্যায় হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছে। আমাদের বিধায়কের হাতকে শক্তিশালী করতে হবে। কালকে তোমার যদি আমরা চাই না যদি কোনো বিপদে পড়ো, কেউ না ছুটে আসলে আমরা ছুটে আসবো, আমার বিধায়ক তোমার পাশে থাকবে। আমার সে বোঝাতে হবে।
তার কাছে যান, তাকে বোঝান, বুঝবে। 10টা বাড়িতে যান, 5টা বাড়ি আপনার কথা বুঝবে, আর 5টা বাড়ি পরবর্তীতে বুঝবে। তাহলে আপনার কাজ এগিয়ে যাবে তো নাকি? এবং তাদের সুখ দুঃখে পাশে থাকবো, এটা তাদের কাছে কমিটমেন্ট করে আসা। আপনার কাছ থেকে বেশি কিছু চাই না, সৎ পরামর্শ চাই। কি বললাম? এটা বলুন, আওয়াজ দিন। সৎ পরামর্শ চাই। কিভাবে পরামর্শ দেবেন? তার জন্য তো আমরা বুথ ভিত্তিক কমিটি ভাগ করে দিয়েছি। 15 জনের একটা বুথ কমিটি, ওই 15 জনের মধ্যে 12 জনকে আলাদা আলাদা 12টা দায়িত্ব আমরা দিচ্ছি। তার মধ্যে গুটি কয়েক একদম এসেন্সিয়াল কি কি শিক্ষা বন্ধু তৈরি করে দিচ্ছি। আপনার দেখুন, আজকে স্কুলে শিক্ষক নাই, শিক্ষকের অভাবে বাচ্চাটি স্কুলে যাচ্ছে না। কিভাবে শিক্ষক আসতে হবে? গার্জেনদেরকে রাস্তায় নামতে হবে, গার্জেনদেরকে বোঝানো দরকার। স্কুলে গেলেও বোর্ড নাই, ডাস্টার নাই, হ্যান নাই, ত্যান নাই। বা কোন মাধ্যমিক পাস করেছে, উচ্চ মাধ্যমিক পাস করেছে, ফিউচার প্ল্যান কি অনেকে জানে না। আমার শিক্ষা বন্ধু প্রতি বুথে একটা করে রাখা হচ্ছে কেন? ওই বুথের যত ছেলে মেয়ে পড়াশোনা করছে তাদের সাথে আমার বুথের একজনের স্পেশাল নেতৃত্ব আছে, সব ছেলে মেয়ের সাথে যোগাযোগ করা, কখন কোথায় স্কলারশিপ থেকে শুরু করে কখন কোথায় ভর্তি হবে, কি হবে না হবে, ফিউচার প্ল্যান কি হবে, সবটাই আপডেটও দেবে। তাই করা হচ্ছে তো নাকি? আপনাদের আজকে আমি একটা কথা বলবো, অনেকের জানাই নাই। আমি জানিছি, আমি অনেক দিন পরে জেনেছি, যদিও ভেরিফাই করিনি, কিন্তু শেয়ার আজকে আমি করে দিচ্ছি। সারা পৃথিবীতে কোর্স প্রায় 18,000 আছে। কত? 18,000 কোর্স আছে সারা পৃথিবীতে। আমরা জানি আর্টস, সায়েন্স, কমার্স, এখন AI নিয়োগের কথা বলে ঘোষণা দিয়েছিল।
কাজে।
আর একটা ঘটনার কথা বলি, গত 2-3 দিন আগে এসএসসি এক্সাম হলো না, চুরি করে একদম বলে পুকুর চুরি, মানে মাছ চুরি, এরা পুরো পুকুর চুরি করে ফেলেছে। বেটা চোরগুলোর জন্য, রাজ্য সরকারের চোরেরগুলোর জন্য এসএসসি চোর, আমি চোরই বলছি এদেরকে, পারলে আমার নামে মামলা দিতে বলবেন। এসএসসি চোর, রাজ্য সরকার চোর। বলে না যে কি কাকে নাকি স্লোগান চোর চোর দিয়েছে, বলছে নওশাদ সিদ্দিকী নাকি শিখিয়ে দিয়েছে। নওশাদ সিদ্দিকী নিজে বলছে তোরা চোর, লোককে কেন শিখিয়ে দেবে ভাই? আমি তো বলছি। তো এই চোরগুলো দুর্নীতি করেছিল বলে দ্বিতীয়বার এসএসসি দিতে বসতে হলো ওদেরকে। 1806 জন নাকি দুর্নীতি করে চাকরি পেয়েছিল, বাকিগুলোকে ওদের চুরির জন্য খেসারত দিতে হলো। কিন্তু যে প্রসঙ্গে আমি আসতে চাইছি, যারা পরীক্ষা দিতে গিয়েছিল ভিন্ন ধর্মের, ভিন্ন জাতের, ইভেন ভিন্ন রাজ্যের মানুষও পরীক্ষা দিতে এসেছিল, এটা আমরা দেখেছি। সেটা অনেক বিতর্ক আছে। বাংলার মানুষের জন্য, পশ্চিমবাংলার নাগরিকদের জন্য 90% সংরক্ষণ হওয়া দরকার আলোচনার ভিত্তিতে, আমি সহমত। কদিন আগে বিহারের লালু প্রসাদজির ছেলে বলেছে, বিহারে তারা নাকি সরকারে আসলে সব বিহারিদের জন্যই সংরক্ষণ করে দেব।
আমি বলি 90% দেওয়া দরকার পশ্চিমবাংলার নাগরিককে। ইউনিয়ন অফ স্টেট আসতে পারে অন্য অন্য স্টেট থেকে, তাদের জন্য 10% রাখুক, স্যার ওই বিষয়ে যাচ্ছি না। খবরে দেখলাম একটি ভদ্রমহিলা, আপনার বাড়ির মেয়ে, আমার বোন, আমার মা, আমার কন্যা, যেভাবে আপনারা নেন না কেন, পরীক্ষা কেন্দ্রে গিয়েছিল, তার নাকি এক মাসও হয়নি বিয়ে হয়েছে, তার হাত থেকে নোয়া খুলতে বলেছিল। নোয়াই তো নাকি নোয়া বলেছিল শব্দটা, দন্তন্বয় ওকার অন্তঃস্থ একার, উচ্চারণ ভুল হলে বানানটা আমি ভাই করে দিলাম, যে যার মতো করে নেবেন। যাক, হ্যাঁ, উচ্চারণ ভুল হলে টানাটানি করবে, আমি কি জুতো পরছি, কি কি বলে কি করছি, সবটা নিয়ে সমালোচনা হচ্ছে। তবে হওয়া ভালো, চর্চা হওয়া ভালো, বুঝতে পেরেছেন? যারা কোটি টাকা দিয়ে যারা নিজের প্রমোট করতে পারেনি, বিনা পয়সায় তো আমরা আমাদের প্রমোট ওরা করে দিচ্ছে, ওদের জন্য একটা তালি দিয়ে দেন। তো নোয়া খোলার জন্য বলে শাখা পালা নাকি খুলতে হবে। সেই মেয়েটি যতটুকু আমরা জানতে পারলাম পেপারের মাধ্যমে খবরে জানতে পারলাম, প্রতিবাদ করেছে যে আমার এক মাস বিয়ে হয়েছে আমি খুলবো না। তাকে পরীক্ষা কেন্দ্রে নাকি ঢুকতে বাধা দেওয়া হয়েছে। এইটা নিয়েও প্রতিবাদ পশ্চিমবাংলার বিধানসভায়। আমি হিন্দু মুসলমানের কথাটা এই জন্যই বলছি, আমি কত হিন্দু সমাজের বিধায়ক আছে শাসক বিরোধী মিলিয়ে প্রচুর, 43টার বাইরে 18টা আদিবাসীর বাইরে দেখুন কত আছে, 44টার বাইরে প্রচুর। তো কাউকে একটা শব্দ খরচ করতে দেখেছেন? এই বলুন আপনারা। এর বিরুদ্ধে ওই আমার মা, আমার বোন, ওই আমার মেয়েটির নোয়া খোলানোর জন্য যারা জোরাজুরি করছিল তাদের বিরুদ্ধে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আওয়াজ তুলেছে, ভাঙড়ের বিধায়ক আওয়াজ তুলেছে, এই নওশাদ সিদ্দিকী আওয়াজ তুলেছে। এটাই হচ্ছে আমাদের পার্টি। যেখানেই অন্যায় হবে, জাত ধর্ম বর্ণ আমাদের দেখার প্রয়োজন নাই। যারা অন্যায় করছে অন্যায়কারীর বিরুদ্ধে আমরা থাকবো, যারা অন্যায়ের শিকার হচ্ছে তাদের পাশে থাকবো। সেটা এই আন্তর্জাতিক স্তরে হোক, জাতীয় স্তরে হোক আর রাজ্য স্তরে হোক, আমাদের অবস্থান একদম ঘোষিত, একদম পরিষ্কার অবস্থান। সেই যদি হিন্দু অত্যাচারের শিকার হয় হিন্দুর পাশে থাকবো, মুসলমান অত্যাচারের শিকার হলে মুসলমানের পাশে থাকবো, খ্রিস্টান অত্যাচারের শিকার হলে খ্রিস্টানের পাশে থাকবো। যে সামনে অত্যাচার করছে, যে কোনো জাত ধর্মের বর্ণ হোক না কেন, তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো। এটা আমাদের পার্টির অবস্থান। আমাদের কর্মীদেরও বলবো এটাকে আপনাদের ফলো করে চলতে হবে। এটা ভাববেন না হে ওইটা অন্যায় করেছে, ও আমার জাত ভাই, ওকে প্রশ্রয় দেবেন না। অন্যায়কারী জাত ধর্ম নিয়ে আপনি জাস্টিফাই করবেন না। অন্যায়কে অন্যায় দিয়েই জাস্টিফাই হবে এবং আমার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে ওই অন্যায়কে আমাকে বন্ধ করতে হবে। যদি মনে করেন ওই অন্যায়কে আজকে আপনি প্রশ্রয় দেবেন, ও আপনার জাতের লোক, আপনার বন্ধু লোক, আপনার গোত্রের লোক, এক বর্ণের লোক, ওই অন্যায়কে আপনি প্রশ্রয় দিচ্ছেন, ওই আগুন যে লাগিয়েছে হয়তো আগামী দিনে ওই আগুনেও আপনি জ্বলতে পারেন। তাই আমাদের কাজ কী হবে? আমাদের অবস্থান ক্লিয়ার। রাশিয়া ইউক্রেন লড়াই হচ্ছিল, খেয়াল আছে তো নাকি? এখনো টুকটাক চলছে। মোদিজির নাকি এক ফোনে বন্ধ হয়ে গেছিল। সে আমি তো বুঝতেই পারছি আমরা কি বন্ধ হচ্ছে আর কি চলছে। দেশের প্রধানমন্ত্রীও নেই আবার। তো তখন আমাদের অবস্থানটা কী ছিল? রাশিয়া যেভাবে ইউক্রেনের উপর আক্রমণ করেছিল বা করছে, আমরা ইউক্রেনের পক্ষ নিয়ে রাশিয়ার আমরা বিরোধিতা করেছি। আপনারা দেখেছেন যখন ইসরায়েল প্যালেস্টাইনের ওপরে আক্রমণ করছে বা করেছিল, আমাদের অবস্থান একদম ক্লিয়ার ছিল। প্যালেস্টাইনের পক্ষে আমরা নিয়েছিলাম, ইসরায়েলের আমরা বিরোধিতা করেছিলাম। শুধু তাই নয়, যখন বাংলাদেশে 8ই আগস্ট হাসিনা সরকারের অভ্যুত্থানের মাধ্যমে তাকে বিতাড়িত হলো, তারপরে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সমাজের ওপরে কিছু অত্যাচার নেমে এসেছিল। আমার দেশের মিডিয়ারা, আমার দেশের রাজনৈতিক দলের একটা অংশ রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য এমনভাবে দেখাচ্ছিল যেন সব কচুকাটা করে দিচ্ছিল। কিন্তু এটাও যেমন মিথ্যা কথা কচুকাটা করেছে, আর একটা মিথ্যা কথা, আমার দেশের কিছু সংখ্যক মানুষ বাংলাদেশে কিছু হয়নি, সবাই ঠিক আছে বলে যে অসত্য কথা বলছিল, সেটাও অসত্য। কচুকাটাটা করেছে যেমন অসত্য কথা, আর কিছু হয়নি ওখানে সংখ্যালঘু হিন্দুদের সাথে, এটাও মিথ্যে কথা। কারণ আমরা বুঝতে পারি তো ভারতবর্ষের সংখ্যালঘু আমরা, বাংলাদেশের সংখ্যালঘুরা কত শান্তিতে আছে কি ভাই? এখানকার হিন্দুরা এটা বুঝতে পারবে না ভাই, এক সংখ্যাগুরু তো। আর বাংলাদেশের সংখ্যা গুরুরা মুসলমানরা, ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানরা কেমন আছে ওরা বুঝতে পারবে না। বুঝবেটা কে? ওখানকার হিন্দুরা বুঝতে পারবে পশ্চিম বাংলার সংখ্যালঘু মুসলমানরা কি অবস্থায় আছে। বাংলাদেশের হিন্দুটা বুঝতে পারবে ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমান কি অবস্থায় আছে। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুটা বুঝতে পারবে ভারতবর্ষের সংখ্যালঘু খ্রিস্টানটার কি অবস্থায় আছে। বুঝে আসছে তো? এখানে আমরা তার বিরোধিতা করে কেন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার হবে, ওটা বন্ধ করতে হবে, সেই মর্মে আমরা।